ভালোবাসায় দিশেহারা, বুঝি না কিছু তুই ছাড়া।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো।
বুবলীর সঙ্গে Tiktok করে তাক লাগিয়ে দিলেন গৌতম সাহা। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে এই দুটি Tiktok সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে। যে Tiktok এ দেখা যাচ্ছে সুপারস্টার শাকিব খানের একটি গানে তালে তালে শবনম ইয়াসিন Bubly ও গৌতম সাহা নৃত্য পরিবেশন করছে, দুজনকে দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছে। অন্য এক Tiktok এ দেখা যাচ্ছে গৌতম সাহা ও শবনম ইয়াসিন Bubly প্রহেলিকা সিনেমার গানের তালে তালে নৃত্য পরিবেশন করছে, অনেকটাই সুন্দর লাগছে দুজনকে। আর এই Tiktok দুটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। শবনম ইয়াসিন বুবলিকে একটু বর্তমানে বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে গৌতম সাহার সঙ্গে বিভিন্ন প্রোগ্রামে ফটোশুটে নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হওয়ার। মাঝে মধ্যে এখন শবনম বুবলিকে দেখা যাচ্ছে নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির, কেননা সিনেমার পাশাপাশি কেরিয়ারের জীবনে অনেকটাই ফোকাস দিচ্ছেন তিনি, আর সে কারণে মাঝে মধ্যে আলোচনায় আসেন শবনম Bubly. তো সুপ্রিয় দর্শক, শবনম ইয়াসিন Bubly ও গৌতম সাহা Tiktok দেখে আপনাদের কেমন লাগছে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।